ইভেনচুয়ালি আটজন প্লেয়ার চলে গেছে, দশজন আমরা আমরা কিছু প্লেয়ার নিয়েছি বাইরে থেকে যারা খেলছে না এবছর, অন্য টিমে খেলেনি, যেমন ফরহাদ হোসেন, নাবিল সামাদ চৌধুরী। আমরা একটা উইকেট কিপার আগেই নিয়েছিলাম, নাম ফেরদৌস। এই কয়জন আছে। আর আমরা এখন কথাবার্তা চলছে আমাদের লিজেন্ড অফ রূপগঞ্জের তুষার, তৌফিক খান তুষারের ব্যাপারে কথা বলছে। যদি হয়ে যায় আজকে অত কালকে খেলবে আমাদের পরে।
ভাইয়া, ওই যে মুস্তাফিজুর রহমানকে আপনাদের দলে ইনক্লুশনের ব্যাপারে একটা আলোচনা হয়েছে।
আর
মুস্তাফিজের সাথে কথা হয়েছে আমাদের, ও রাজি হয়েছে আমাদের টিমে খেলতে। তো আজকে রেজিস্ট্রেশন হয়ে গেলে কালকে খেলবে।
আর সময় কতদূর আছে? কালকে কি পাওয়া যাবে? মানে মানে হয়ে গেলে বলছে, মানে কি এখন ওয়েট করতে হবে নাকি বলতে পারি যে হয়ে গেছে আর কি?
মুস্তাফিজের একটা ব্যাপারে ইস্যু আছে, সেটা হচ্ছে দুইটা ম্যাচ খেলবে, একটা রেস্ট দিতে হবে ম্যান্ডেটরি, আবার দুইটা ম্যাচ, তো পাঁচটা ম্যাচের আমাদের সুপার লিগ, তো আমরা একটু ক্যালকুলেট করে খেলাতে হবে আমাদেরকে।
তার মানে
So it will be very tricky. মানে মুস্তাফিজকে আমাদের পরে খেলবে ফর শিওর, বাট ওকে কীভাবে খেলাবো এটা পুরো ম্যানেজমেন্ট একটা একটা ডিসিশন মেকিং করতে হবে সময় নিয়ে।
শিবন ভাই, আর আহ, হৃদয়ের ব্যাপারটাই কোনো ডেভেলপমেন্ট আছে? মানে
হৃদয় হৃদয় তো আপনারা জানেন জাতীয় দলের প্লেয়ার। আমরা আমরা ক্লাবের পরে আমরা চিঠি দিয়েছি বোর্ডকে, বোর্ড এটা নিয়ে এখনও মানে হয়তো কাজ করছে। আমরা আশাবাদী একটা ফয়সালা আমাদের হবে। আমাদের আমাদের ক্রিকেট আমাদের মোহামেডান ক্লাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা নিয়ে কাজ করছে।
শিমুল ভাই, যখন আসলে
আপনারা আসলে কি ধরনের ফয়সালা এক্সপেক্ট করছেন?
এটা ডিপেন্ড, ফয়সালা তো আমি এক্সপেক্ট করলে কিছু হবে না, বোর্ড যে বোর্ড আমাকে দিবে।
চিঠিটা আসলে কি?
অলরেডি তো দিয়েছে দুই ম্যাচ সাসপেনশন এবং এইটি থাউজেন্ড টাকা ও ফাইন। এটা কি রিডিউস করে যে অন্যভাবে কি পেনালাইজ করা যায় কিনা বা যে কোনো কিছু, এটা বোর্ডের ডিসিশন, আমার না।
কিন্তু আবেদন তো করতে হয়, আপনারা কি আবেদন করেছেন
আমরা আমরা যেদিন হয়েছে তার পরের দিনে আমরা মোহামেডান ক্লাব থেকে একটা মেল করা হয়েছে সিসিডিএমকে।
এটা সেটাই আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে সেখানে আসলে কি ধরনের মানে রিলিফটা চাওয়া হয়েছে।
মানে আবেদনটা কি?
মেইল
আমাদের আমাদের আবেদনের বেসিক জিনিসটা ছিল, আমাদের প্লেয়ার চলে গেছে, চারটা প্লেয়ার আপনার ইয়েতে টেস্ট সিরিজে চলে গেছে, আন্ডার নাইনটিনের পরে ইমন খেলতে চলে গেছে, Tamim Bell had an accident, then আরও কিছু প্লেয়ার ইনজুরি আছে। আমাদের অ্যাকচুয়ালি দল গঠন করাটা, ইলেভেন করাটা আমাদের জন্য টাফ। সো এই ব্যাপারে একটু আমরা রিকোয়েস্ট করেছি যেন আমাদেরকে একটু কোনোভাবে অ্যাডজাস্ট করা যায়।
সেক্ষেত্রে ওভারঅল আপনাদের এখন টার্গেটটা কি এবং কি প্রত্যাশা করছেন সুপার লিগে, যেহেতু আপনার টপেও আছেন আপনারা যৌথভাবে আবাহনীর সঙ্গে?
আমরা শুরু করেছিলাম একটা একটা ডিজাস্টার দিয়ে যদিও, কিন্তু আমরা আবার ইভেনচুয়ালি আমরা আমরা মোটামুটি আবার কাভার আপ করে নিয়ে আসতে পারছি। আমাদের ছেলেদের ওই ওই জিদটা আছে এবং ওই লক্ষ্য আছে তাদের। আমরা আমরা সুপার লিগটা আমরা চ্যাম্পিয়ন হিসেবে শেষ করার ইচ্ছা আছে আমাদের, আমরা আশা করছি এটা করবো।
শিবন শিবন ভাই, একটা বিষয় যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডে দেখা যায় যে একাদশ টেস্টের জন্য প্লেয়াররা চলে গেলেও যদি একাদশে না থাকে তাহলে তাদের ছেড়ে দেওয়া হয় বিভিন্ন এসব শেফিল্ড শিল্ড এসব খেলার জন্য। তো মানে আপনারা আসলে চেষ্টা করবেন কিনা যদি একাদশে না থাকে?
এইটা আগে ছিল, এখন আর হয় না, because কনকাশনের একটা ইস্যু আছে। কনকাশনের যে রুলসটা সেটা আপনার পনেরো জনের ভিতর থেকে নিতে হয়, তো এখনকার দিনে কেউ প্লেয়ার ছাড়ে না বেসিক্যালি। তো এই জিনিসটা এখন আর এখন নাল ভয়েড হয়ে গেছে।
তো ঠিক আছে।